মানে একদম চূড়ান্ত জল্পনা, আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক।
Dilip Ghosh ছিলেন, Dilip Ghosh আছেন এবং Dilip Ghosh থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে।
একুশে জুলাই কি তাহলে দিলীপ ঘোষের ফুল বদল হচ্ছে? মোদীকে ছেড়ে মমতার কাছে? জল্পনা কল্পনা রটনা, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষকে নিয়েই যাবতীয় আলোচনা চলছে, সাংবাদিকদের মধ্যেও, রাজনীতিবিদদের মধ্যেও। অসংখ্য মানুষ আমাকে মেসেজ করছেন এবং জানতে চাইছেন যে দিলীপ ঘোষকে নিয়ে আমি কেন প্রতিবেদন করছি না, Dilip Ghosh কি BJP ছাড়ছেন, তৃণমূলে জয়েন করছেন? ঠিক এই মুহূর্তের কি পরিস্থিতি? যদিও আমি এই জল্পনা কল্পনা রটনার খবর করতে খুব একটা উৎসাহিত বোধ করি না, কিন্তু এত মানুষ জানতে চাইছেন, তাই এই মুহূর্তে দিলীপ ঘোষকে নিয়ে বাংলার রাজনীতির কি পরিস্থিতি আপনাদের জানাতে চাই। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Dilip Ghosh কি BJP ছেড়ে তৃণমূলে যাচ্ছেন? ফুল বদল হচ্ছে, মোদীকে ছেড়ে মমতার হাত ধরছেন? স্বয়ং Dilip Ghosh বলছেন একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে থাকবো। এই একটা শব্দ বাক্য, একটা সেন্টেন্স পুরো রাজনৈতিক মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন অব্দি যেটা জল্পনা কল্পনা রটনা ছিল, এবার সেটাই দিলীপ ঘোষের সৌজন্যে বাংলার সাংবাদিক কুলের সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এরকম জল্পনা রটনা যতবার একুশে জুলাই হয় তার আগে হয়ে থাকে। গতবারও দেখেছিলেন তৃণমূলের সমস্ত মুখপাত্ররা বলেছিলেন BJP র প্রচুর বিধায়ক সাংসদ একুশে জুলাই আমাদের এখানে জয়েন করবে, ধর্মতলার মঞ্চে BJP ফাঁকা হয়ে যাবে। আলটিমেটলি একুশে জুলাইয়ের মঞ্চে কোনো সাংসদ বিধায়ক জয়েন করেনি। এবারেও তাই, তৃণমূলের মুখপাত্ররা প্রচুর চেষ্টা চরিত্র করছেন যদি কোনো বড় বড় মুখকে একুশে জুলাইয়ের মঞ্চে হাজির করে দল বদল এবং ফুল বদল করা যায়। এবং সেক্ষেত্রে যতই আপনারা বলুন দিলীপ ঘোষকে এখন বঙ্গ BJP অচ্ছুত করে রেখেছে, Dilip Ghosh বঙ্গ BJP র একটা বড় মুখ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই তৃণমূলের মুখপাত্ররা চেষ্টা করছেন দিলীপ ঘোষকে যাতে এই সুযোগে দল ভাঙিয়ে আনা যায়। তারপরে কি হবে? তারপরে যারাই তৃণমূলের প্রথম একাদশে খেলতে গিয়ে BJP ছেড়েছিলেন তাদের মতোই অবস্থা হবে। বাবুল সুপ্রিয়কে দেখছেন না, প্রতিমন্ত্রী ছিলেন, মন্ত্রী হবার লোভে তৃণমূলে গেলেন, এখন কি হলো? নবান্নে সেই যে প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বাবুল সুপ্রিয়কে ঝেড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর থেকে আর বাবুলের টিকিই দেখা যাচ্ছে না। Dilip Ghosh যদি BJP তে যান, BJP ছেড়ে তৃণমূলে যান, তাহলে কি হবে? তৃণমূলে গিয়ে কোন একটা পদ দিয়ে দিলীপ ঘোষকে বসিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সোজা সবটা কথা। এর আগে শুধু BJP নয়, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, অনেক বড় বড় নেতাকে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলে পদ দিয়ে বসিয়ে রেখে দিয়েছেন। মমতার প্রথম একাদশে খেলতে গিয়ে অনেক রাজনৈতিক দলের অনেক নেতাকেই এখন শুধুমাত্র সাইড লাইনে বসে খেলা দেখতে হচ্ছে, এটা আপনারাও জানেন, নতুন করে বলার কিছুই নেই। Dilip Ghosh কি সেই ভুলটা করবেন?
সংঘের একজন সদস্য, পরে BJP র সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, তিনি এই মুহূর্তে BJP ছেড়ে তৃণমূলে যাবেন আমার অন্তত বিশ্বাস হয় না। আপনারা আমার ব্যক্তিগত মতামত জানতে চেয়েছিলেন, আমি এখনো আজকের দিনও বিশ্বাস করি না যে Dilip Ghosh এই বড় ভুলটা এই সময় করবেন। যেহেতু shamikbhattacharya এখন রাজ্য BJP র সভাপতি এবং আপনারা সকলেই জানেন, একথা জানতে কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। shamikbhattacharya প্রথমেই বার্তা দিয়ে দিয়েছেন আদি নব্য তিনি সবাইকে নিয়ে চলতে চান। shamikbhattacharya Dilip ঘোষের সম্পর্কে একটা শ্রদ্ধা আছে, দুজনের পারস্পরিক একটা শ্রদ্ধা আছে। সেই সময় shamikbhattacharya যখন রাজ্য BJP র সভাপতি, তখন Dilip Ghosh একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলে জয়েন করবে, এটা আমি অন্তত এখনকার পরিস্থিতিতে বিশ্বাস করছি না। কিন্তু সমস্যা হচ্ছে Dilip ঘোষকে নিয়েই। যে Dilip Ghosh জগন্নাথের মন্দির উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে হাজির হয়ে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ব্যবহার করলো, দেখালো যে Dilip Ghosh আসতে পারছে, BJP কেন বিরোধিতা করছে। তবু Dilip Ghosh গেলেন গোয়ার তুমি করে, কাকে শিক্ষা দিতে? কাঁথির উপর দিয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতাকে শিক্ষা দিতে কে? ফলে Dilip ঘোষকে কিন্তু এখন প্রায় ব্রাত্য করে রেখেছে বঙ্গ BJP. আপনারা দেখেছেন Modi বা অমিত শাহ যারাই সফরে এসেছেন Dilip ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। shamikbhattacharya রাজ্য BJP র নতুন সভাপতি হয়েছেন, তার সঙ্গে এত ভালো সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক, তবু শমীক ভট্টাচার্যের সভাপতি নির্বাচনের ওই যে অনুষ্ঠানটা হলো, সেখানেও কিন্তু Dilip ঘোষকে দেখা যায়নি। এবং Dilip Ghosh এই বিতর্কে সবচেয়ে বেশি উস্কানি দিচ্ছেন। ওই যে বলি না আমরা, জল্পনা কল্পনা রটনা, বাংলার সংবাদ জগৎ এই ক্ষেত্রে যত না জল্পনা কল্পনা করছে, সেই জল্পনা কল্পনাকে সবচেয়ে বেশি রটনায় রূপান্তরিত করছেন Dilip Ghosh নিজেই। বলছেন একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে থাকবো। এটা শুনে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন তাহলে Dilip Ghosh কি জল মাপছেন? শমীক ভট্টাচার্যের সঙ্গে কথা বলছে। এই মুহূর্তে আজকের রাত অবধি যা খবর, shamikbhattacharya Dilip ঘোষের সঙ্গে কথা বলেছেন এবং তাকে যে দায়িত্ব দেওয়া হবে সেটাও বলেছেন, সামনের ভোটে যে তাকে লাগবে দলের সেটাও তিনি বলেছেন। কিন্তু এত কিছুর পরেও যখন যিনি বলছেন একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে থাকবো, রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন তাহলে কি তৃণমূল আর BJP দুপক্ষ কি বাজিয়ে দেখছেন Dilip Ghosh? Dilip ঘোষের অ্যাটিটিউডটা কি আপনারা দেখুন, কারোর মুখ থেকে শুনতে হবে না, কোনো সাংবাদিকের মুখ থেকে শুনতে হবে না। বাংলায় এই মুহূর্তে the news বাংলার যারা প্রতিবেদন দেখছেন, আমি মনে করি তাদের অধিকাংশই রাজনীতিটা মোটামুটি বোঝেন, কারোর মুখ থেকে শুনতে হবে না। Dilip Ghosh কি বলছে সেটা শুনে আপনারা বিচার করুন। দেখুন Dilip Ghosh কি বলছেন।
মানে একদম চূড়ান্ত জল্পনা, আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে?
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ, দেখা যাক একুশ তারিখ আসুক।
না, কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনা জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুলবদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে। আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
মানে আপনার আলাদা।
হ্যাঁ,
দাদা, একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না? আমাদের উত্তর পেয়ে যাবে।
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব। হ্যাঁ।
যাকে নিয়ে এত জল্পনা, তিনি বলছেন একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে থাকবো। আর কোন মঞ্চ, এটা ঘিরেই হাজারো প্রশ্ন। BJP র তরফ থেকে বলা হচ্ছে একুশে জুলাই উত্তরকন্যা অভিযান আছে, হয়তো Dilip Ghosh সেই অভিযানে থাকবেন না, কারণ ওই অভিযানে ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। Dilip Ghosh হয়তো অন্য কোনো BJP র মঞ্চে থাকবেন, এটা BJP র নেতারা বলছেন। তৃণমূলের তরফ থেকে কিন্তু এটা মোটামুটি বুঝিয়ে দেওয়া হচ্ছে যে একুশে জুলাই Dilip Ghosh ধর্মতলার মঞ্চেই থাকবেন। এখন Dilip Ghosh কিন্তু সরাসরি একবারও বলেননি এটা সাংবাদিকদের জল্পনা, এটা সাংবাদিকদের রটনা, আমি তৃণমূলে যোগদান করব না, আমি BJP ছাড়ছি না। Dilip Ghosh গত তিন দিন যাবৎ একবারও এই শব্দগুলো, এই সেন্টেন্সগুলো উচ্চারণ করেননি। তিনি বলছেন একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে থাকবো। কোন মঞ্চে? উত্তরকন্যা অভিযানের মঞ্চে, ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে, পাগলু ড্যান্সের মঞ্চে, নাকি BJP র অন্য মঞ্চে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। রাজনৈতিক বিশেষজ্ঞরা দিলীপ ঘোষের এই ভাষণ শুনে মনে করছেন তিনি জল মাপছেন। তৃণমূলকেও বাজিয়ে দেখছেন, shamikbhattacharya এর সঙ্গে কথা হচ্ছে, BJP কেও বাজিয়ে দেখা হচ্ছে, BJP র ওপর একটা চাপ সৃষ্টি করছেন Dilip Ghosh যাতে তাকে তার পদমর্যাদা ফিরিয়ে দেওয়া হয়। এখন কোনটা সত্য সেটা একুশে জুলাই এলেই বুঝতে পারবেন। shamikbhattacharya নিজে বলছেন কোথায় যাবেন Dilip Ghosh? কোথাও যাবেন না, Dilip Ghosh BJP ছাড়তে পারেন না। কি বলছেন shamikbhattacharya দেখুন আপনারা।
Dilip Ghosh ছিলেন, Dilip Ghosh আছেন এবং Dilip Ghosh থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে। Dilip ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে Dilip Ghosh যাবেন। Dilip Ghosh অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তো যায় কাহা।
তবে দিলীপ ঘোষের অনুগামীরা কিন্তু কম যান না, তারা তাদের দাদাকে একেবারে ভালোবাসেন। যতদিন না BJP র রাজ্য সভাপতি ঘোষিত হচ্ছিল ততদিন তারা পুরো তিন মাস ক্যাম্পেইন করে গেলেন, দিলীপ দাই রাজ্য সভাপতি হচ্ছেন। ভালো লাগছিল সেই ক্যাম্পেইনগুলো দেখতে। নিজের নেতার প্রতি তাদের কর্মীদের যে এত বড় একটা ভরসা রয়েছে এটা দেখে ভালো লাগছিল। আলটিমেটলি সেটা হতো না, সেটা তারাও জানতো। তারপরে তারা ক্যাম্পেইন শুরু করলেন, নতুন দল করবেন Dilip Ghosh, নতুন দলের নাম দেওয়া ঠিক হয়ে গেল। আমি এসব নিয়ে প্রতিবেদন করিনি, কারণ এই একটা জল্পনা কল্পনা কে কি বলে দিল সেই নিয়ে কি প্রতিবেদন করবো, হাতে তথ্য প্রমাণ কিছুই নেই।
এখন আবার শুনছি অনেকেই বলছেন তিনি এবার পদ্মফুল ছেড়ে পাকাপাকি ভাবে ঘাস ফুলে যেতে চলেছেন। তৃণমূলের অনেকের সঙ্গে তার ভালো সম্পর্ক এবং এই মুহূর্তে বেশ কিছু তৃণমূলের নেতা একেবারে দিলীপ ঘোষের হয়ে বলছেন এবং তারা এটাও বলছেন চমক আছে একুশে জুলাইয়ের মঞ্চে। ফলে কি হবে, এটা বড় প্রশ্ন। এই জবাব সাংবাদিকদের কাছে নেই, এই জবাব BJP কর্মী সমর্থক নেতাদের কাছে নেই, এমনকি তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের কাছে আছে বলে আমার মনে হয় না। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই যে যেটা আগেই বললাম, Dilip Ghosh তাকে এখন জল মাপছেন, তৃণমূলকেও বাজিয়ে দেখছেন, নতুন রাজ্য BJP সভাপতি তাকেও বাজিয়ে দেখছেন। তবে যারা সংঘ করা লোক তাদের অধিকাংশ মনে করছেন এটা একেবারেই ফালতু রটনা বা জল্পনা, এবং দিলীপ ঘোষের মন্তব্যতেই এই জল্পনা আরো বেড়েছে। কারণ Dilip Ghosh একবারও এই গত তিন চার দিন ধরে বলেননি যে আমি তৃণমূলে যাব না, BJP তেই থাকছি। এটা কিন্তু জোর দিয়ে Dilip Ghosh একবারও বলেননি। সঙ্গে যারা কাজ করেন, সঙ্গে যারা সদস্য তারা বলছেন Dilip Ghosh এই ভুল সম্ভবত করবেন না, বাবুল সুপ্রিয়র মতন ভুল Dilip Ghosh করবেন না, এটা তারা এখনো বিশ্বাস করছেন। তবে ওই বাংলার রাজনীতিতে অসম্ভব বলে কিচ্ছু নেই। কে কবে দল পরিবর্তন করবে, কে কবে ফুল পরিবর্তন করবে, সেটা আপনিও জানেন না, আমিও জানি না, কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীরাও জানে না। ফলে দেখুন কি হয়, একুশে জুলাইয়ের অপেক্ষা, যে কোনো কিছু হতে পারে। দিলীপ ঘোষের কথা মতো যে কোনো কিছুই হতে পারে। এখন একুশে জুলাইয়ের মঞ্চে Dilip Ghosh কোন মঞ্চে থাকবেন, কার মঞ্চে থাকবেন, কার হাত ধরবেন, সেটা একমাত্র দিলীপ ঘোষই বলতে পারবেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। তবে আমি এটা ব্যক্তিগতভাবে বলতে পারি, এই মুহূর্তে Dilip Ghosh বঙ্গ BJP তে ব্রাত্য হয়ে গেলেও Dilip Ghosh যদি নিজের ফর্মে ফেরেন, তৃণমূল বিরোধী ফর্মে, যেটা অনেকেই এখন আর আশা করছেন না, তাহলে কিন্তু BJP র সুবিধাই হবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে Dilip Ghosh যদি ফুল ফর্মে নামেন তৃণমূলকে হটাতে, পরিবর্তন আনতে, তাতে BJP র লাভ বই ক্ষতি হবে না। আর তৃণমূল যদি এই মুহূর্তে একুশে জুলাইয়ের মঞ্চে Dilip ঘোষকে তুলে ফেলতে পারে, তাহলে BJP, অন্তত রাজ্য BJP যে একটা ছোটখাটো ধাক্কা খাবে, একথা আপনি অস্বীকার করতে পারেন না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বঙ্গ রাজনীতির, রাজ্য রাজনীতির এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।